সত্যি বলছি, আমাজনে কোনোদিন যেতে পারবো কি না জানি না, কিন্তু এখানে যেখানে এলাম না, সত্যি জায়গাটার ফিলিংসটা ওই রকমই। এই জায়গাটা বিশেষ করে দেখুন, অসাধারণ অসাধারণ। আচ্ছা, এই যে ধরনের নৌকো, এগুলো কিন্তু যন্ত্রচালিত নৌকো নয়, এগুলো হচ্ছে দাঁড় টানা নৌকো। আর এই দাঁড় টানা নৌকো করে যেতে একটাই সুবিধে, এই আওয়াজ হয় না, যার ফলে পাখিগুলো পালিয়ে যাবে না কাছে গেলে। তো এখানে যেটা আমি দেখালাম সেটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ফোন নাম্বার, ওদের বুকিংয়ের জন্যে সেটা দেখিয়ে দিলাম। ফোন নাম্বার নয়, মানে ওদের সাইট, সেখান থেকে বুক করতে পারবেন। এখানে এসে আপনারা যদি থাকতে চান এইখানে থাকতে পারবেন। গুড মর্নিং, আজকে জানুয়ারি মাসের 25 তারিখ, আর ফুড অ্যান্ড ট্রাভেল উইথ শুভ্রর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি চলেছি পূর্বস্থলী। পূর্বস্থলী হচ্ছে গিয়ে হাওড়া কাটোয়া লাইনের মধ্যেকার একটা ছোট জনপদ, আর সেখান থেকে যাব আমি চুপির চর। চুপির চর হচ্ছে কি এই শীতের মরশুমে মাইগ্রেটরি বার্ড বা পরিযায়ী পাখি স্বর্গরাজ্য। তো সেই অঞ্চল ঘুরে দেখব, সব কিছু আমার ক্যামেরায় বন্দি করব আর আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো কোনো রকম স্কিপ না করে গোটা ভিডিওটা দেখবার অনুরোধ রাখলাম। এই মুহূর্তে আমি রয়েছি শিয়ালদা স্টেশনে। এখানে 8টা 6 মিনিটের গ্যালোপিং শিয়ালদা কাটোয়া লোকাল আছে, সেই ট্রেন ধরে আমি পূর্বস্থলী যাব। ট্রেনে উঠি, ট্রেনে উঠে আবার আপনাদেরকে সব কিছু শেয়ার করব। ট্রেন দিয়ে দিয়েছে, দেখতেই পেলেন আমি ট্রেনে উঠে পড়েছি। আর এই ট্রেনটি হচ্ছে কি 8টা 6 মিনিটের শিয়ালদা কাটোয়া গ্যালপ লোকাল, আর এটা পৌঁছবে 10টা 50 মিনিটে পূর্বস্থলীতে। আর মাঝপথে বহু স্টেশন আছে যেখানে দাঁড়াবে। আর ট্রেনে যেটুকু দেখানো সম্ভব আমি শেয়ার করব, কারণ পুরো ট্রেন জার্নিটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেটা আমি করছি না। আমি আপনাদেরকে কিছু সুন্দর জিনিস দেখতে পেলেই সঙ্গে সঙ্গে শেয়ার করতে থাকবো। তো যাই হোক, ট্রেন ফাঁকাই আছে এখনও পর্যন্ত, ট্রেন ছাড়তে কিছুটা দেরিও আছে। আর সিটও আমি জানলার ধারে পেয়ে গিয়েছি, তাই আমার কোনো অসুবিধা হচ্ছে না এই মুহূর্তে।
একদম 8টা 6 মিনিটেই ট্রেন ছেড়ে দিয়েছে। এবারে ট্রেনের প্রথম স্টপেজ বিধাননগর, তারপর দমদম জাংশন, তারপর সোদপুর, তারপর ব্যারাকপুর, ব্যারাকপুরের পর শ্যামনগর অবধি দাঁড়াবে, আবার নৈহাটি। এবার নৈহাটির পর থেকে কিন্তু এই ট্রেনটি সব জায়গায় দাঁড়াতে দাঁড়াতে যাবে। তো এত স্টেশনে দাঁড়াবে, এখানে ব্লকটা বড় হয়ে যাবে যদি আমি সব দেখাই। তো নৈহাটি আসুক, আবার নৈহাটি আসলে আপনাদেরকে আমি দেখাবো। দেখতে দেখতে ট্রেন নৈহাটি জংশনে ঢুকে গিয়েছে। মোটামুটি টাইমেই আছে, লেট খুব একটা নেই। আর বাতাসে আর্দ্রতার পরিমাণ আজকে যথেষ্ট বেশি, তাপমাত্রাও বিশেষ নেই, কুয়াশায় ঢাকা। তো নৈহাটি অবধি আমরা সময় মতনই পৌঁছে গেলাম। এরপরে আসবে বড় স্টেশন ব্যান্ডেল জংশন। মুহূর্তে আমরা গঙ্গার ওপর দিয়ে পেরোলাম, মানে হুগলি নদী পেরোলাম। আর যে ব্রিজটা গেল সেটাকে বলা হয় সম্প্রীতি ব্রিজ। আর ওর পাশে যে ব্রিজটা দেখলেন ওটা হচ্ছে জুবলি ব্রিজ। ওটাই ছিল পুরনো ব্রিজ, তবে পুরাতন হয়ে যাওয়ার জন্য এখন পরিত্যক্ত হয়েছে। এখন এই নতুন ব্রিজ সম্প্রীতি ব্রিজ দিয়ে ট্রেন যাতায়াত করে। তো ব্যান্ডেলের আগে হুগলিঘাট বলে একটা স্টেশন আছে, সেই হুগলিঘাট স্টেশনে এসে গিয়েছে। এর পরের স্টেশনই ব্যান্ডেল। অনেকটা পথ চলার পর ট্রেন এই মুহূর্তে নবদ্বীপ স্টেশনে ঢুকছে। আর নবদ্বীপ এই অঞ্চলের অন্যতম বড় স্টেশন আর একটা বিখ্যাত জনপদ, মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্মস্থান। তো আপনারা যারা এখানে ঘুরে গিয়েছেন তারা তো জানেনই জায়গাটা। আর পরবর্তীকালে আমি এর ওপর একটা ব্লগ বানাবো, আমার ইচ্ছে আছে। তো আপাতত আজকের এইখানে নামছি না, আমার গন্তব্য এখন পূর্বস্থলী। পূর্বস্থলী আরও দুটো স্টেশন পর নবদ্বীপ ধাম থেকে। তো পূর্বস্থলী আসুক, তারপর নেমে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। পূর্বস্থলী স্টেশনে এসে গেলাম, প্রায় 20 মিনিট মতন ট্রেনটা লেট করে এলো। তো যাই হোক, অসুবিধা আর সেরকম কিছু হয়নি। এইবারে এখান থেকে টোটো ধরে নিতে হবে। এই পূর্বস্থলী স্টেশনটা কেমন একবার দেখিয়ে দিই আপনাদেরকে। ছোট্ট একটা গ্রামীণ স্টেশন পূর্বস্থলী, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, পূর্বস্থলী স্টেশন থেকে বেরিয়ে একটু দূরে টোটো স্ট্যান্ড আছে, ওখানে এসে আপনারা টোটো পেয়ে যাবেন। পাখির চর বলে, আমরা যখন চুপির চর বলছি, এখানকার স্থানীয় মানুষ ওটাকে পাখির চর বলে। আচ্ছা, এই পাখির চরটা এখান থেকে 4 কিলোমিটার দূরে, আর ভাড়া পড়ে 20 টাকা করে। আপনারা যদি রিজার্ভ করে নেন তাহলে পুরো টোটোতে যে কজন লোক আছে সে কজনের ভাড়া দিয়ে দিলেই রিজার্ভ হয়ে যাবে। তো আমি আপাতত একটা শেয়ার টোটোয় বসেছি, শেয়ারে যাচ্ছি, তো 20 টাকা করে নিচ্ছে। তো বন্ধুরা, টোটো থেকে নেমেও গিয়েছি। এইবারে খুঁজতে হবে কোন জায়গাটায় যেখান থেকে আমরা নৌকো চড়ে গোটা চরটা ঘুরতে পারবো। তো এটাকে এখানকার স্থানীয় নাম কাষ্ঠস্থলী চর, কাষ্ঠস্থলী পাখির চর। তো ওইটাই, এটাকেই চুপির চর বলে। এটা আর কোনো কনফিউশন করবেন না। আর জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর জায়গা। আর এখানে একটা জিনিস দেখলাম, খাওয়ার হোটেল ফোটেলও পেয়ে যাবেন, পাবলিক টয়লেটও আছে। কাজেই এই সংক্রান্ত কোনো সমস্যায় পড়তে হবে না। তো এসব কথা বাদ দিই, এখন আমরা দেখি ওইদিকে গিয়ে কোথায় নৌকো পাওয়া যায়। তো চলুন। তো বন্ধুরা, এই সেই চুপির চর। এবারে নৌকো ভাড়া করব, আর নৌকো ভাড়া করে ঘুরতে থাকবো। আর এখানকার নৌকোয় 4 জনের বেশি উঠতে দেয় না, আর ভাড়া 200 টাকা। এবং যত ঘন্টার জন্য, তার থেকে যদি বেশি হয় সেক্ষেত্রে আরও এক্সট্রা টাকা লাগবে। তো যাই হোক, আগে একটা নৌকো ভাড়া করি, তারপর ভেসে পড়ব। ভাড়া করে নিয়েছি আর বেরিয়ে পড়লাম। এবারে দেখা যাক সৌন্দর্য কতটা আর কতটা পাখি আমরা দেখতে পারি। আচ্ছা, এই যে ধরনের নৌকো, এগুলো কিন্তু যন্ত্রচালিত নৌকো নয়, এগুলো হচ্ছে দাঁড় টানা নৌকো। আর এই দাঁড় টানা নৌকো করে যেতে একটাই সুবিধে, এই আওয়াজ হয় না, যার ফলে পাখিগুলো পালিয়ে যাবে না কাছে গেলে। তো আমরা মোটামুটি এগিয়ে গিয়েছি, আমি যে নৌকোটায় আছি এগিয়ে যাচ্ছে। আর খুব সামনে থেকেই বিভিন্ন প্রজাতির হাঁস আমি দেখতে পাচ্ছি। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন সেটা দেখুন। তো আমি মোটামুটি দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যায় হাঁস আছে এখানে। আর একটা জিনিস বন্ধুরা খেয়াল করুন, এখানকার জল কিন্তু খুব পরিষ্কার, পরিচ্ছন্ন জল।
আচ্ছা, আমরা একদম সামনেটায় ঘুরছি। এই সামনেটায় দেখুন প্রচুর হাঁস প্রজাতির পাখি প্রচুর সংখ্যায়, প্রচুর সংখ্যায় আছে এখানে। তো এইটা এইখানকার পাখি নয়, এখানে এগুলো কিন্তু পরিযায়ী পাখি। এই শীতকালেই একমাত্র এই অঞ্চলে আসে। আর এখানকার যে জলাভূমির মাছ আছে সেই মাছ খায়, গেঁড়ি গুগলি খায়, যে সমস্ত উদ্ভিদ আছে সেগুলোকে খায়, খেয়ে এরা জীবন ধারণ করে। আর এখানেই ওরা দেখুন দারুণভাবে এনজয় করছে। বন্ধুরা, দূরে একটু ভালো করে লক্ষ্য করুন, প্রচুর সংখ্যক পাখি বসে আছে, প্রচুর সংখ্যক। কি প্রজাতির পাখি আমি জানি না, তবে এরা আমাদের এদেশীয় পাখি নয়, এরা সবই পরিযায়ী পাখি।
যত আমরা যাবো ততটা দূরে চলে যাবো, তাই না? বাবা, তোমরা পিকনিক করতে এসেছিলে বক্স।
আর যে পথটা দিয়ে এখন আমরা যাচ্ছি সেটাকে মাঝি ভাই বলছেন গরিবের আমাজন। তো এই পথ দিয়েই আমাজনের ভেতরে ঢুকবো আমরা। তো দেখা যাক, ব্রাজিলের আমাজন তো দেখা হয়নি কোনো দিনই, তো আমাদের দেশের ঘরের কাছে যে আমাজন রয়েছে, আমাজনের মতন জঙ্গল রয়েছে, জলাভূমি আছে, সেটাকে ভালো করে আমরা এক্সপ্লোর করব। আমরা আস্তে আস্তে কিন্তু অনেকটা ভেতরে চলে এসেছি। আর এখানে প্রচুর পরিমাণ কচুরিপানা রয়েছে, আর ওপাশটায় দেখুন ঘন জঙ্গল রয়েছে, আর সেখানেও প্রচুর পাখি আছে। বর্ষাকাল গেলে এখনো পাবো।
এখানটায় কিন্তু একটা বেশ জঙ্গল জঙ্গল ফিলিংস আসছে। চারিদিকে দেখুন ঘন জঙ্গল, মাঝখানে জলাশয়, আর আমরা নৌকো করে যাচ্ছি এই মুহূর্তে। তো এই জায়গাটা বেশ সুন্দর। তবে এখানে পাখি অপেক্ষাকৃত কম, আমি কম পাখি দেখতে পাচ্ছি। মানে যেখানে নৌকো ছাড়লো ওই অঞ্চলে সবথেকে বেশি পাখি ছিল। তো এখানেও পাখি আছে, সেটা আপনারা দেখতে পাবেন আসলে।
এই মাছগুলো আমাদের welcome করছে।
এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি সেটা হচ্ছে কি ঠিক অ্যামাজনের মতন একটা ভাইব আছে এইখানে। দেখুন সরু মুখ, খাড়ি মতন, আর তার মধ্যে দিয়ে আমাদের নৌকো এগিয়ে চলেছে। তো এই জায়গাটাকে অনেকটা অ্যামাজনের মতনই দেখতে। এখানে অ্যামাজনের মতন অত ঘন জঙ্গল নেই, কিন্তু যে খাড়িগুলো আছে সেটা একদম অবিকল সেরকম। সত্যি বলছি, আমাজনে কোনোদিন যেতে পারবো কি না জানি না, কিন্তু এইখানে যেখানে এলাম না, সত্যি জায়গাটার ফিলিংসটা ওই রকমই। আপনাদের কিন্তু কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার কিন্তু দুর্দান্ত একটা ফিলিংস লাগছে, দুর্দান্ত লাগছে, অসাধারণ জায়গা, অসাধারণ। আর একবার অবশ্যই ঘুরে যাবেন এই জায়গাটা। এই জায়গাটা বিশেষ করে দেখুন, অসাধারণ, অসাধারণ।
আর এই হচ্ছে কি ভাগীরথী হুগলি নদী, আর এর থেকেই জলটা এই জলার ভেতরে ঢোকে, আর ছোট্ট ওই পথটা দিয়ে ঢোকে, আর পুরো জলাশয়ে যে জলটা আসে অ্যাকচুয়ালি কিন্তু এটা ভাগীরথী হুগলিরই জল। তো যে খাড়িটা দিয়ে আমরা এসছিলাম, আমরা ওখানে সামান্য দাঁড়িয়েছি, দাঁড়িয়ে একটু ছবি টবি তুলছি, আর এরপরে আমরা আবার ওই পথেই ফিরে যাব। তো এই পথটা কিন্তু দুর্দান্ত, এটা মানতেই হবে, অসাধারণ। না এলে কিন্তু মিস হয়ে যাবে অনেক কিছু। আর আমার ভিডিওটা যারা এই অঞ্চলটা স্কিপ করলেন তারা তো দেখলেনই না কিছু বলতে গেলে। সবথেকে সুন্দর অঞ্চল কিন্তু এইটাই। যে পথ দিয়ে ঢুকেছিলাম সেই পথ দিয়েই আবার আমরা ফিরে যাচ্ছি। আর সেই রকমই এই ধরনের এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক ধরনের বাঁশ জাতীয় গাছ, তার সঙ্গে কিছু কাশফুলের গাছও আছে। তো আর পুরোটাই জলা, আর এই জন্যেই কিন্তু এই জায়গাটা এত সুন্দর। আর এখানকার লোক এটাকে বলে গরিবের অ্যামাজন। আমরা অনেকটাই এসে গিয়েছি, ঘাটের কাছাকাছি এসে গিয়েছি, যেখান থেকে আমরা নৌকোয় উঠেছিলাম। আর এখানে এই জায়গাটাতেই পাখিটা মেনলি থাকে, তো সেখানে ঝাঁকে ঝাঁকে পাখি আকাশে উঠছে, সেটা দেখালাম। আর আবার জলে যে হাঁসগুলো ভাসছে সেগুলোকেও আবার দেখাবো। আর তারপরে আমাদের এই নৌকো যাত্রা শেষ হয়ে যাবে। আমাদের ঘাটে প্রায় আমরা পৌঁছে গিয়েছি, যেখান থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম। আর কয়েকটা মিনিটের ব্যাপার। আর শেষ পর্যন্ত আমরা যেখানে ঘুরলাম এই অঞ্চলটা সত্যি আমার খুব ভালো লেগেছে। আর এখনও পাখিগুলো দেখুন ওই দিকে রয়ে গিয়েছে। নৌকো থেকে নেমে রাস্তায় চলে এসেছি। এবারে সামান্য কিছু খাওয়া দাওয়া করব, করে স্টেশনের দিকে চলে যাব। আর খাওয়া দাওয়া কি আছে না আছে তার আগে আর একটা জিনিস দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে যেটা আমি দেখালাম সেটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ফোন নাম্বার, ওদের বুকিংয়ের জন্যে সেটা দেখিয়ে দিলাম। ফোন নাম্বার নয়, মানে ওদের সাইট, সেখান থেকে বুক করতে পারবেন। এখানে এসে আপনারা যদি থাকতে চান এইখানে থাকতে পারেন। আর খাবার হোটেল আমি সেটা আর একবার দেখিয়ে দিচ্ছি। এই যে কটেজটা যেটা দেখালাম, এখানে হচ্ছে গিয়ে এরকম বুক করা যায় এই কটেজ এখানে।
আর দূরে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাবলিক টয়লেট আছে এখানে। আর সামনের দিকে এখানে অনেক ছোট ছোট খাবার দোকান টোকান আছে, কাজে কোনো রকম অসুবিধা কিছু হওয়ার কথা নয় এখানে। আমি এখানে একটা জায়গায় খেতে এসেছি। প্রথমে ভাতের সঙ্গে ঘি আলু ভাজা দিয়ে গেল, এরপরে নিরামিষ কি থাকবে, আর তার সঙ্গে আমি একটা ডিমের অমলেট বলে দিয়েছি। তা কত টাকা লাগলো আমি খেয়ে উঠে বলে দিচ্ছি আপনাদেরকে। তো এর সাথে ফুলকপি আলুর তরকারি আর ডিম ভাজা নিয়ে নিয়েছি। আপাতত যেহেতু খেতে দেরি হয়ে গেছে আর বিশেষ কিছু খেলাম না এখানে। আপনারা যেখানে টোটো থেকে নামবেন সেখানেই দেখবেন প্রচুর খাবার হোটেল আছে এরকম। এই ধরনের খাবার হোটেল থেকে আপনারা খাওয়া দাওয়া করে নিতে পারবেন। তো এবারে দেখা হয়ে গেল, এবারে আমি টোটো ধরি, ধরে স্টেশন চলে যাই। আমি একটা টোটো নিয়ে নিয়েছি আর পুরো টোটোর ভাড়া করেই চলে যাচ্ছি, কেননা 4:30-এর সময় শিয়ালদার ট্রেন আছে। ওই ট্রেনটা ধরতে পারলে আমি সরাসরি শিয়ালদায় পৌঁছাতে পারবো, আমার কোনো ব্রেক জার্নি করতে হবে না, আর গাড়ি ভাড়াও সেক্ষেত্রে কম পড়বে। স্টেশনে তো পৌঁছে গিয়েছি, ট্রেনের টিকিট কাটাও হয়ে গিয়েছে। এবারে সবথেকে যেটা ভালো হয়েছে সেটা হচ্ছে গিয়ে আমি সরাসরি শিয়ালদার ট্রেন পেয়ে গিয়েছি। তো এই ট্রেনে করে শিয়ালদা ফিরে যাব। 4:31 এখান থেকে শিয়ালদা থেকে ফেরার এই একটাই ট্রেন আছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মধ্যে। আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে নেওয়ার। তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরে আসছি। আপনাদের বন্ধু শুভ্র। টাটা।